একটা ক্লাসের মাধ্যমেই অম্লের ক্ষারকত্ব বের করা শিখে গেলাম এবং ক্ষারকের অম্লত্ব বের করাও শিখে গেলাম। আশা করি এই টপিক থেকে যদি কখনো প্রশ্ন আসে ইনশাল্লাহ তোমার কখনোই মিস যাবে না, মানে কোনো নাম্বারই মিস যাবে না, ইনশাল্লাহ তুমি অবশ্যই সমাধান করতে পারবে। ওকে, আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো এবং সুস্থ আছো। আমি তোমাদের Nur Vaia, ক্যামকাটের নতুন আরো একটি পর্বে সবাইকে স্বাগতম। আজকের পর্বে আমরা অম্লের ক্ষারকত্ব এবং ক্ষারকের অম্লত্ব কিভাবে বের করতে পারি সেটা নিয়ে আলোচনা করব। তো চলো ভাইয়া আমরা দেখে আসি। প্রথমে ভাইয়া দেখো অম্লের ক্ষারকত্ব এই টপিকটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? অম্লের ক্ষারকত্ব। তাহলে দেখো এই টপিকটা নিয়ে অনেকের হয়তো একটু প্যারা যায়, আর এই টপিক থেকে এইচএসসি অ্যাডমিশনে প্রায় কোশ্চেন আসতে দেখা যায়। তাই এই টপিকটা বুঝতে পারতেছো কতটা বেশি গুরুত্বপূর্ণ। তাহলে অম্লের ক্ষারকত্ব আমরা কেমনে বের করবো দেখো, আর তার আগে আমরা একটু বেসিকটা একটু আলোচনা করি। অম্লের ক্ষারকত্ব বলতে কি বোঝায়? অম্লের ক্ষারকত্ব বলতে বোঝায় যে অ্যাসিড, ঠিক আছে, এই যে অ্যাসিড বা অম্ল, অম্ল মানে তো অ্যাসিড। তাহলে অ্যাসিড কত মোল বা যত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করে বা বিক্রিয়া করে। অ্যাসিড যত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করে বা অ্যাসিড যত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করে, এই নাম্বারটা বা এই যে কত মোল হচ্ছে, মোলের নাম্বারটাই হচ্ছে কি অম্লের ক্ষারকত্ব। শেষ। ওকে, তাহলে অ্যাসিড যত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে কি করবে? প্রশমিত করবে। আমি এক্সাম্পল দেখাচ্ছি, প্রশমিত করবে বা করে। ওকে, তাহলে দেখো আমি তোমাকে পরে একটা ছোট্ট শর্টকাটও শিখিয়ে দেবো কেমন তুমি ইজিলি বের করতে পারবা। তাহলে দেখো অম্লের ক্ষারকত্ব মানে কি, অম্ল বা অ্যাসিড যত মোল ক্ষারককে, যত মোল ক্ষারক, ক্ষারক হিসেবে এখানে কি আসবে? এখানে আসবে সোডিয়াম হাইড্রোক্সাইড। তাহলে যত মোল ক্ষারক বা সোডিয়াম হাইড্রোক্সাইডকে কি করে? প্রশমিত করে। আমরা এক্সাম্পল দেখি, ধরো এখানে HCl নিলাম, এই যে HCl, তাহলে HCl এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইড কত মোল বিক্রিয়া করতেছে বা HCl কত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতেছে, এটা আমরা দেখবো। কেমন দেখবো? বিক্রিয়ার মাধ্যমে। তাহলে এটা যখন এটার সাথে বিক্রিয়া করাবা তখন তুমি এখানে দেখবা যে এখানে আসতেছে NaCl আর হচ্ছে পানি। তাহলে এটা সমতাকরণটা করা লাগবে। এই যে অম্লের ক্ষারকত্ব বের করার সময় কি করতে হবে? সমতাকরণ, সমতাকরণ, ঠিক আছে? সমতাকরণ না করলে তো বুঝতে পারবা না যে কত মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে কি করতেছে, প্রশমিত করতেছে। এই যে সমতাকরণটা লাগবে। ওকে, তাহলে এখানে দেখি সমতাকরণ ঠিক আছে I guess. তাহলে এখানে আমরা দেখতে পাচ্ছি যে HCl, এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড কয় মোল আছে? এক মোল, যার কেউ নাই তার এক আছে। তাহলে HCl sodium হাইড্রোক্সাইডকে প্রশমন করার জন্য কয় মোল হিসেবে ইউজ হচ্ছে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড? এক মোল। তাহলে এখানে HCl কে অ্যাসিড এর ক্ষারকত্ব, ক্ষারকত্ব কত হবে? 1 হবে, এই যে 1। শেষ। এরপর আমরা আরেকটা এক্সাম্পল দেখি যে সাপোজ এখানে HCl এর জায়গায় থাকতে পারে H2SO4, H2SO4। তাহলে এটার সাথে যখন আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাবো তাহলে এখানে উৎপন্ন হবে কি, আমরা হয়তো বা জানি যে সোডিয়াম সালফেট উৎপন্ন হবে, অর্থাৎ Na2SO4 আর পানি, লবণ আর পানি, লবণ হিসেবে সোডিয়াম সালফেট আর এখানে পানি। তাহলে এখানে সমতাকরণ করা লাগবে, দুইটা সোডিয়াম, তাই এখানে 2 দিবা। 2 দেওয়াতে দেখো হাইড্রোজেন দুইটা, এখানেও হাইড্রোজেন দুইটা, চারটা হয়ে গেছে, তাহলে এখানেও 2 দিতে হবে, এই যে চারটা হাইড্রোজেন শেষ। তাহলে এখানে দেখতে পাচ্ছি কয় মোল আসতেছে, এখানে দেখতে পাচ্ছি 2 মোল আসতেছে। তার মানে এই যে অ্যাসিড যেটা সালফিউরিক অ্যাসিড, এই অ্যাসিডটা 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করতেছে বা প্রশমন করতেছে। এই 1 মোল সালফিউরিক অ্যাসিড এখানে কয় মোল, 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে কি করতেছে, প্রশমিত করতেছে। তাহলে আমি বলতে পারি যে সালফিউরিক অ্যাসিডের জন্য এই অ্যাসিডের ক্ষারকত্ব কত হবে, 2 হবে। যে যত মোল লিখে দিছিলাম না, যত মোল, এই যে HCl 1 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমন করে, তাই এটার ক্ষারকত্ব 1, আর সালফিউরিক অ্যাসিড 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করে, তাই এটার ক্ষারকত্ব 2। এটা ক্ষারকত্ব কত হবে, 2। আমরা আরেকটা এক্সাম্পল দেখতে পারি, চলো আরেকটা এক্সাম্পল দেখি। সাপোজ তোমার কাছে এখানে আছে ফসফরিক অ্যাসিড H3PO4, ওকে, তাহলে এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাও, তাহলে তুমি এখানে পাবা সোডিয়াম ফসফেট Na3PO4 আর হচ্ছে কি পানি, এই যে। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য এই যে সোডিয়াম কয়টা আছে, তিনটা, তাহলে এখানে সামনে 3 বসবে। আর সমতকরণের জন্য এখানে তিনটা হাইড্রোজেন, এখানে তিনটা, ছয়টা, তাহলে এখানে 3 হবে, যে 3 দুগুণে 6, আর বাকি সব ঠিক আছে। তাহলে এখানে দেখতে পাচ্ছ যে 3 আছে, দেখছো 3, তাহলে ফসফরিক অ্যাসিডের জন্য, এই অ্যাসিডটার জন্য তোমার সোডিয়াম হাইড্রোক্সাইডের কয় মোল প্রশমিত হয়েছে, 3 মোল, 3 মোল, তাই ক্ষারকত্ব কত হবে 3, শেষ। এখন এখানে একটা কথা আছে, কথা হচ্ছে তোমার পরীক্ষার হলে সবসময় তো টাইম থাকবে না, মানে এত বেশি টাইম থাকবে না যে বিক্রিয়া করে করে চেক করতে হবে যে কোনটার ক্ষারকত্ব কত হয়। তাহলে আমি একটা শর্টকাট শিখিয়ে দিব, তার আগে লাস্ট আরেকটা এক্সাম্পল দিচ্ছি। ধরো এখানে আছে ethanoic acid, CH3 CH2 COOH, ethanoic acid, এটার সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাইলাম, তাহলে এখানে উৎপন্ন হয় আমরা জানি সোডিয়াম ইথানোয়েট, CH3 CH2, হ্যাঁ আচ্ছা এটা ইথানোয়েট না, বেসিক্যালি এটা কি নিছে আমি প্রোপানোয়েট নিছে, আচ্ছা যাই হোক প্রোপানোয়িক অ্যাসিড নিছে, ঠিক আছে, এটা ইথানোয়িক অ্যাসিড না প্রোপানোয়িক অ্যাসিড, যাই হোক। তো ইথানোয়িক অ্যাসিডের জায়গায় প্রোপানোয়িক অ্যাসিড নিয়ে নিছে, যে 1 2 3টা কার্বন, তাহলে প্রোপানোয়িক অ্যাসিড, তাহলে প্রোপানোয়িক অ্যাসিডের সাথে আমি সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া করাইলাম, তাহলে এখানে উৎপন্ন হবে সোডিয়াম প্রোপানোয়েট, এই যে, আর এখানে উৎপন্ন হবে পানি। এখানে সমতাকরণ দেখবা সব ঠিক আছে কিনা, হ্যাঁ সমতাকরণ সব কিন্তু আসলে ঠিক আছে, চেক করে দেখতে পারো সমতাকরণ ঠিক আছে। তাহলে এখানে আমি বলতে পারি যে এই যে প্রোপানোয়িক অ্যাসিডটা CH3 CH2 COOH, propanoic অ্যাসিডটার কয় মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে প্রশমিত করছে? 1 মোল। এই যে যার কেউ নাই তার এক আছে, তাহলে এই প্রোপানোয়িক অ্যাসিডের জন্য ক্ষারকত্ব কত হবে? 1 হবে। বুঝতে পারছি? আচ্ছা, তাহলে এখন তোমাকে একটু টেকনিকটা বলে দিই। টেকনিকটা কি, যে বিক্রিয়া করে তো সবসময় দেখাটা হয়তোবা পসিবল নাও হইতে পারে। তাহলে সেক্ষেত্রে আমরা কি করব? সেক্ষেত্রে আমি দেখব যে একটা অ্যাসিড থেকে কয়টা H plus বের হচ্ছে। একটা অ্যাসিড থেকে যতগুলো H plus বের হয় ওই নাম্বারটাই হবে তোমার কি অ্যাসিডের জন্য ক্ষারকত্ব বা অ্যাসিডের ক্ষারকত্ব। কি বললাম ভাইয়া? একটা অ্যাসিড থেকে কয়টা H plus বের হয় সেটা, ঠিক আছে, একটা অ্যাসিড থেকে। যেমন এই যে HCl, এটা যখন পানিতে বিয়োজিত হয় তখন একটা H প্লাসই দেয়, তাই এটার ক্ষারকত্ব কত হবে? 1। কত হবে ক্ষারকত্ব? 1। আচ্ছা, আমি উপরে টাইটেল দিয়ে দিচ্ছি, উপরে লেখো এখানে অ্যাসিড, আর এখানে লেখো হচ্ছে ক্ষারকত্ব, ক্ষারকত্ব। তাহলে HCl এর জন্য কত হবে? 1 হবে, কারণ একটা HCl থেকে একটা H plus বের হয়। তারপরে ধরো এখানে HCOOH, এই HCOOH এটার নাম কি? মিথানোয়িক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড। এখান থেকে একটা H plus বের হয়, তাই এরও ক্ষারকত্ব কত হবে? 1 হবে। তারপর আবার H2SO4, এখান থেকে দেখবা H কয়টা বের হচ্ছে? দুইটা, তাই এটার ক্ষারকত্ব কত হবে? 2। ফসফরিক অ্যাসিড H3PO4, এখান থেকে তিনটা হাইড্রোজেন প্লাস বের হয়, তাই এটা ক্ষারকত্ব কত? 3। তারপর আবার ইথানোয়িক অ্যাসিড, এই যে CH3COOH ethanoic acid, এখান থেকে একটা H plus বের হয়, তাই এটার ক্ষারকত্ব কত হবে? 1। তারপরে ধরো হাইপোফসফরাস অ্যাসিড না, এটা বেসিক্যালি সরি ফসফরিক অ্যাসিড তো লিখে দিছি উপরে, এখন যেটা লিখবো ফসফরাস অ্যাসিড, ফসফরাস, এটা ছিল H3PO4 তাই না? এটা হচ্ছে H3PO3, এটার নাম কি? Phosphorus acid. দেখো এখানে তিনটা হাইড্রোজেন দেখে ক্ষারকত্ব হয়তো তুমি ভাবতেছো 3, কিন্তু সবসময় ব্যাপারটা এরকম না। অ্যাসিডের ব্যাপারটা হচ্ছে কতগুলো H plus দিচ্ছে এটার উপর, এখান থেকে একটা H plus দেয় তাই 1, এখান থেকেও একটা H plus, এখানে দুইটা H আছে বলে ভাইবো না যে এটার ক্ষারকত্ব 2 হবে, ব্যাপারটা এরকম না। এই ফর্মিক অ্যাসিড থেকে একটা H plus বের হয়, তাই এটার কি হবে? ক্ষারকত্ব 1 হবে। এই যে এটা দেখো, এটা যখন পানিতে বিয়োজিত হবে তখন দেখবা এরকম হয়, একটা H plus আর হচ্ছে ফরমেট আয়ন, এই যে ফর্মিক আয়ন, এখানে হচ্ছে HCOO- এই যে এটা। তাহলে দেখো একটা H plus বের হইছে না যখন জলীয় দ্রবণ নিয়ে নিছো বা পানিতে নিছো, তাই এই ফর্মিক অ্যাসিডের কি হবে? একটা H plus হবে, তাই এর ক্ষারকত্ব 1। সালফিউরিক অ্যাসিডের জন্য দুইটা H plus বের হয় তাই 2, ফসফরিক অ্যাসিডের জন্য তিনটা বের হয় তাই 3, ইথানোয়িক অ্যাসিডের জন্য সেম কয়টা বের হয়? একটা বের হয়, একটা একটা একটা। এই যে ফর্মিক অ্যাসিডের জন্য যেরকম ইথানোয়িক অ্যাসিডটা, ওটাও দেখাই দিই, CH3COOH, তাহলে এটার জন্য দেখবা তুমি কি বলতো CH3COO minus, এই যে ইথানয়েট আয়ন আর হচ্ছে H plus, এই যে কয়টা H plus বের হলো একটা, তাই এটারও কি হবে তোমার ক্ষারকত্ব 1 হবে। এটা দেখো, এটা ফসফরিক অ্যাসিড, এটা ফসফরাস অ্যাসিড, এটার ক্ষেত্রে H plus বের হয় দুইটা, কয়টা বের হয় দুইটা, আমি এটা একটু আলোচনা করব একটু পরে। তারপরে H3PO2 hypophosphorous acid, দেখো এখানে আগে ছিল 4, এখন 3, এরপরে 2, দেখছো অক্সিজেনের নাম্বার সংখ্যা কমে যাওয়ার কারণে নামটা চেঞ্জ হয়েছে, এটা ফসফরিক অ্যাসিড, এটা ফসফরাস অ্যাসিড, এটা হাইপোফসফরাস অ্যাসিড, এই যে 1, এর ক্ষারকত্ব কত 1। কেয়ারফুল কিন্তু, এই তিনটা কিন্তু কেয়ারফুল, তিনটা হাইড্রোজেন দিয়ে মাইরা দিও না, তোমার হচ্ছে তিনটা H plus বের হবে, ব্যাপারটা এমন না, এখান থেকে তিনটা H plus বের হয় কিন্তু এখান থেকে বের হয় না, এখান থেকে দুইটা H plus বের হয়, এখান থেকে একটা H plus বের হয়, ঠিক আছে। তাহলে এইগুলা তাহলে মনে রাখবা অ্যাসিডের ক্ষারকত্ব কেমন মনে রাখবে, অ্যাসিড থেকে যতগুলো H plus বের হয় ওইটাই হচ্ছে ক্ষারকত্ব। অথবা তুমি বিক্রিয়া করে দেখতে পারো, বিক্রিয়া করে দেখবা সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে যে কয় মোল সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করতেছে, যত মোল হবে সেটাই হবে আনসার, দেখবে যে এইগুলোই আনসার আসতেছে, বুঝতে পারছি? আচ্ছা তোমার এটা একটু দেখাই, এই যে এটা একটু দেখাই, দেখো এখানে H3PO4 এর ব্যাপারটা, এটা একটু দেখো ভালো করে। দেখো এখানে ফসফরাস থাকে, ঠিক আছে, এখানে OH, এখানে OH, এখানে OH, আর এখানে ডাবল বন্ড O। দেখো তো আমি ঠিক লিখছি কিনা। ফসফরাসের হাত কয়টা? 5টা হাত, তার যোজনী 5। তাহলে দুই হাত দিয়ে একটা অক্সিজেনকে ধরছে, এক হাত দিয়ে হাইড্রোক্সিলকে ধরছে, আরেক হাত দিয়ে হাইড্রোক্সিল, আরেক হাত দিয়ে হাইড্রোক্সিল। অক্সিজেন কয়টা ছিল? 4টা। দেখো একটা, দুইটা, তিনটা, চারটা আছে। হাইড্রোজেন কয়টা ছিল? তিনটা, 1, 2, 3। ওকে, আচ্ছা কি হয় ব্যাপারটা বুঝো, ব্যাপারটা খুব সিম্পল আর কি। ধরো এখানে বন্ড ভেঙে গেল, কেমনে বন্ড ভাঙলো দেখো, এখানে অক্সিজেন এবং হাইড্রোজেন, এখানে তড়িৎ ঋণাত্মকতার মান কার বেশি? অক্সিজেন, অক্সিজেনের কত 3.5, হাইড্রোজেনের কত 2.1। তাহলে কি করবে, এই ইলেকট্রন যে শেয়ার হলো এটারে নিজের দিকে টানলো, মানে নিয়ে নিল। এখানেও সেম, নিজের দিকে নিয়ে নিল, এখানেও সেম, এখানে না সরি, এই যে এই জায়গাতে নিজের দিকে নিয়ে নিল, এই যে নিজের দিকে কি করছে, নিয়ে নিয়েছে অক্সিজেন ইলেকট্রনগুলো। তাহলে কি হয়, যখন এই যে ফসফরাসের চারপাশে তিনটা হাইড্রোক্সিল ছিল না, তিনটা হাইড্রোক্সিলের মধ্যে অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান বেশি, এখানেও বেশি, এখানেও বেশি, তাই কি করছে, নিজের দিকে নিয়ে নিয়েছে ইলেকট্রনগুলোকে। নিয়ে নেওয়ার কারণে এই হাইড্রোজেনগুলো ছুটে গেছে, এই হাইড্রোজেন বের হয়ে গেছে, কারণ সে তো দুইটা ইলেকট্রনই নিয়ে গেছে, কারণ হাইড্রোজেনের কাছে আর ইলেকট্রন আছে নাই, হাইড্রোজেন বের হয়েছে, এখান থেকে হাইড্রোজেন বের হয়েছে, মানে এখান থেকে একটা H plus বের হবে, এখান থেকে একটা H plus বের হবে, এখান থেকেও একটা H plus বের হবে। তাহলে কয়টা H plus বের হলো টোটাল? তিনটা, তিনটা H plus বের হয়েছে। তাই এর ক্ষারকত্ব আমরা কত দেখলাম? 3। বুঝছো? দেখো এখন তোমাকে ইয়াটা দেখাই, কি জানি বলে phosphorus acid, H3PO3, phosphorus acid. এর স্ট্রাকচারটা দেখো তাহলে বুঝতে পারবা, তাইলেই কি করতে পারবা, বুঝতে পারবা। হ্যাঁ দেখো এখানে ফসফরাস OH, OH, তারপরে হচ্ছে এখানে তোমার অক্সিজেন কয়টা আছে? অক্সিজেন আছে হচ্ছে তিনটা, এখানে দুইটা হলো, বাকি এই যে, আর এখানে একটা হাইড্রোজেন, রাইট? এটা হচ্ছে ফসফরাস অ্যাসিডের সংকেত। দেখো ফসফরাসের হাত পাঁচটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, রাইট? এক হাত দিয়ে একটা ওয়েচকে ধরছে, আরেক হাত দিয়ে ওয়েচকে ধরছে, আর দুইটা হাত দিয়ে অক্সিজেন আর একটা হাইড্রোজেন। এখানে অক্সিজেন ছিল তিনটা, 1 2 3, তিনটা আছে। হাইড্রোজেন ছিল তিনটা, 1 2 3, তিনটা আছে। আচ্ছা কি হয় ব্যাপারটা, ওই যে আগের মতো, অক্সিজেনের তড়িৎ ঋণাত্মকতার মান অনেক বেশি হাইড্রোজেনের তুলনায়, অনেক বেশি। দেখো 3.5 আর 2.1, অনেক ডিফারেন্স। এর কারণে এই ইলেকট্রন জোড়গুলোকে নিজের দিকে টেনে নিবে, তাহলে এখান থেকে একটা হাইড্রোজেন প্লাস বের হবে, এখানেও টেনে নিবে অক্সিজেন, তাহলে এখান থেকেও একটা হাইড্রোজেন প্লাস বের হবে, তাই না? এই যে এক জোড়া ইলেকট্রন শেয়ার হয়েছিল না, তো কোনো একটা কারণে অক্সিজেনের মন চেয়েছে যে আবার ইলেকট্রন নিয়ে আইনি, তাহলে নিয়ে নিল, নিয়ে নেওয়ার কারণে এখান থেকে হাইড্রোজেনের কাছে আর ইলেকট্রন নাই, তাহলে হাইড্রোজেন বের হয়ে যাবে। যেহেতু ইলেকট্রনই নাই থাকার কি কোশ্চেন আসে না, হাইড্রোজেন বের হবে, এখানে হাইড্রোজেন বের হবে। কয়টা হাইড্রোজেন প্লাস বের হলো? দুইটা, দুইটা। তাই যেহেতু দুইটা হাইড্রোজেন প্লাস বের হলো, তাই ক্ষারকত্ব কত দেখছিলাম? 2 দেখছিলাম, বুঝছো? এখন তোমার কোশ্চেন আসতে পারে, ভাইয়া এখানে ফসফরাস আর হাইড্রোজেন, এখানে কিন্তু কোনো কাহিনী হবে না, কারণ ফসফরাসের তড়িৎ ঋণাত্মকতার মান এবং হাইড্রোজেনের তড়িৎ ঋণাত্মকতার মান প্রায় কাছাকাছি, প্রায় কাছাকাছি। এর কারণে এদের মধ্যে বন্ধনটা ভালো আছে, ভালো, কারণ দুজনের সেম টাইপ, সেম এজ, বলে নাও যে দুজনের সেম এজ, ঠিক আছে, ও সেম এজ, ও সেম এজ, তাই বন্ধনটা ওদের ভালো। কিন্তু এদের মধ্যে একজন বড় একজন ছোট, মানে বড় ভাই ছোট ভাই মারামারি লাগছে, তাহলে বড় ভাই হচ্ছে ইলেকট্রনগুলোকে নিয়ে নিছে, ছোট ভাইরে একা করে দিছে। আর এখানে দুজনের সেম এজ, ওদের মারামারিটা একটু কম লাগে, তো এর কারণে ওরা এখনো বন্ধন করে আছে, ঠিক আছে। পরেরটা দেখো, ফর ফান পারপজ, পরেরটা দেখো H3PO2। তাহলে কি হয় দেখো, এখানে আগের মতো করে এখানে ফসফরাস, এখানে OH, এখানে H, structure দেখলে আসলে বোঝা যায়, বুঝছো? এই যে কয়টা OH আছে, একটা না, তাহলে কয়টা H plus বের হবে? একটা H plus বের হবে, কারণ এই যে এই এক জোড়া ইলেকট্রন অক্সিজেন নিচের দিকে টানবে, এখান থেকে একটা H plus বের হবে। তাহলে এখানে কি হইলো? এখানে হইলো তোমার একটা H plus, তাহলে ক্ষারকত্ব কত হবে? 1, শেষ, বোঝা গেছে? তাহলে এর কারণেও বেসিক্যালি ওর ক্ষারকত্ব, ওর ক্ষারকত্ব, ওর ক্ষারকত্ব চেঞ্জ আসছে, বা ওর ক্ষেত্রে তিনটা H plus, ওর ক্ষেত্রে দুইটা H plus, এর ক্ষেত্রে একটা H plus, শেষ। এরপরে যে টপিকটা পড়বো এটা হচ্ছে ক্ষারকের অম্লত্ব। তুমি দেখলা অ্যাসিডের অম্লত্ব, তাহলে ক্ষারকের অম্লত্ব কি হবে? উল্টো হবে। তাহলে এখানে লিখে নাও কি হবে, এটা হবে তোমার হচ্ছে যে ক্ষারক যত মোল, আগে ছিল সোডিয়াম হাইড্রোক্সাইড, আবার HCl, যত মোল HCl কে প্রশমিত করে, যত মোল HCl কে প্রশমিত করে, ওকে, এই যে এটা ক্ষারক যত মোল HCl কে কি করে? প্রশমিত করে, শেষ। তাহলে আমরা আগে এক্সাম্পল দেখবো, এরপরে শর্টকাটে যাবো। যেমন দেখো যেমন দেখো এখানে ধরো একটা ক্ষারক নিলাম সোডিয়াম হাইড্রোক্সাইড, আর এটার সাথে HCl বিক্রিয়া করাবো, তাহলে এখানে উৎপন্ন হবে NaCl আর পানি, তাই তো? তাহলে এখানে আমি কয়টা HCl হইলো, কয়টা HCl কে প্রশমিত করলো, এই একটা সোডিয়াম হাইড্রোক্সাইড সমতাকরণ করে দেখবা সব ঠিক আছে। তাহলে এখানে একটাই আসে, যে একটা। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য ক্ষারক, সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য ক্ষারকত্ব না, অম্লত্ব, অম্লত্ব। তাহলে ক্ষারকের অম্লত্ব পড়তেছি, ক্ষারকের কি পড়তেছি? অম্লত্ব, ক্ষারকের অম্লত্ব। তাহলে ক্ষারকের অম্লত্ব মানে কি? মানে ক্ষারক যত মোল অম্লকে বা অ্যাসিডকে কি করবে? প্রশমিত করবে। তাহলে এখানে সোডিয়াম হাইড্রোক্সাইড 1 মোল HCl কে প্রশমিত করছে, তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের জন্য অম্লত্ব, অম্লত্ব কত হবে? 1 হবে। ওকে, আমরা আরেকটা এক্সাম্পল দেখবো, আরেকটা এক্সাম্পল দেখি আমরা। ধরো এখানে আছে এবার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড MgOH2, তাহলে এটার সাথে আবার HCl দেখবো কত মোল HCl এর সাথে বিক্রিয়া করে, তাহলে এখানে উৎপন্ন হবে MgCl2 আর H2O। সমতাকরণ করে দেখো এখানে ক্লোরিন কিন্তু দুইটা আছে, এখানে কয়টা আছে? একটা, তাই সামনে 2 দিতে হবে। 2 দেওয়াতে হাইড্রোজেন দুইটা, এখানে দুইটা, চারটা হয়ে গেছে, তাহলে সামনে 2 দাও, শেষ। তাহলে এখানে ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড হচ্ছে একটা ক্ষারক, তাহলে সে কয়টা HCl এর সাথে বিক্রিয়া করছে? সে হচ্ছে দুইটা HCl এর সাথে বিক্রিয়া করছে, তাহলে তার এই ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড যে ক্ষারক তার অম্লত্ব কত হবে? 2 হবে, 2। লাস্ট একটা এক্সাম্পল দেখি আমরা, বুঝতে পারতেছো প্যাটার্নটা same. Aluminium hydroxide AlOH3 plus HCl। Okay, তাহলে এখানে হচ্ছে অ্যালুমিনিয়াম ক্লোরাইড আর হচ্ছে পানি, এই যে, ঠিক আছে। সরি আগে দিয়ে দিছি, আচ্ছা যাই হোক, এখানে 3 দেয়া লাগতো। তাহলে এখানে দেখো তিনটা ক্লোরিন আছে দেখছো, তাহলে এখানে 3 দিতে হবে, 3 দিতে হাইড্রোজেন তিনটা আর এখানে তিনটা ছয়টা, তাই এখানে 3 দিছিলাম। ওকে, তাহলে এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের জন্য কয় মোল HCl প্রশমিত হলো? 3 মোল। তাহলে এখানে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই যে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের অম্লত্ব কয়টা অম্লকে প্রশমন করছে, কয়টা HCl অম্লকে প্রশমন করছে? তিনটা, তাই এটার অম্লত্ব হবে 3। শেষ। আমরা কি বুঝতে পেরেছি? আশা করি আমরা বুঝতে পারছি। ওকে, তাহলে এইভাবে বেসিক্যালি আমরা ইজিলি ফাইন্ড আউট করতে পারবো। আচ্ছা, এখন তোমাকে কয়েকটা জিনিস একটু দেখাই। আচ্ছা, তার আগে আমি এটার শর্টকাটটা একটু দেখাই দিই। শর্টকাটটা আগের মতোই, আগেরটাতে কি দেখছিলা? এসিডের ক্ষারকত্ব বা অম্লের ক্ষারকত্বতে কি দেখছিলা? যতগুলা মানে এসিড থেকে যতগুলো H+ বের হয় ওটাই হবে এসিডের ক্ষারকত্ব। তাহলে ক্ষারকের জন্য অম্লত্ব কত হবে? তাহলে ক্ষারক দেখবা, ক্ষারক কি OH থাকে, তার মানে যতগুলো OH- বা হাইড্রোক্সিল আয়ন বের করবে সেটাই হবে তার কি হলো অম্লত্ব। যেমন আমরা এখানে দেখলাম সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে একটা OH, সোডিয়াম হাইড্রোক্সাইডের অম্লত্ব কত? 1। আর মনে রাখবা সোডিয়াম হাইড্রোক্সাইড থেকে কিন্তু একটা OH বের হয়, তাহলে এটার অম্লত্ব 1। ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইডে কয়টা OH আছে? দুইটা, দুইটাই বের হয়, তাই এটার অম্লত্ব কত হবে? 2। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড থেকে কয়টা বের হয়? তিনটা OH মাইনাস, তাই এর অম্লত্ব কত? 3। ওকে, তাহলে আমি এখানে লিখি সোডিয়াম হাইড্রোক্সাইড, এখান থেকে OH পাচ্ছি কি একটা, তাই এটার অম্লত্ব 1। তারপর আবার ম্যাগনেসিয়াম হাইড্রোক্সাইড, এখান থেকে OH মাইনাস বের হয় দুইটা, তাই এটার অম্লত্ব কত? 2। অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড, এই যে এখান থেকে কয়টা বের হয় বলো তো? এখান থেকে বের হয় হচ্ছে তোমার তিনটা, তাই এর অম্লত্ব কত? 3। তাহলে উপরে টাইটেল দাও, উপরে লেখো, উপরে লেখো হচ্ছে ক্ষারক, হ্যাঁ ক্ষারক, আর এখানে হচ্ছে লেখো অম্লত্ব, অম্লত্ব, শেষ। ওকে, এখনো ক্লাসটা কিন্তু শেষ হয় নাই। লাস্ট টাইম তোমার একটা জিনিস দেখো যেটা পরীক্ষা হলে খুব বেশি আসে, যেটা পরীক্ষা হলে কি আসে? খুব বেশি আসে। তোমারে বললো অ্যালুমিনিয়াম অক্সাইডের কথা, এই যে দেখো অ্যালুমিনিয়াম অক্সাইড, এ কিন্তু একটা উভধর্মী অক্সাইড, আমরা জানি। ওর দুইটা জিনিস হতে পারে, যেহেতু এ উভধর্মী অক্সাইড তার মানে সে অম্লীয় অক্সাইড হিসেবেও কাজ করে, আবার ক্ষারীয় অক্সাইড হিসেবেও কাজ করে। তাহলে আমি যদি জিজ্ঞেস করি যে অ্যালুমিনিয়াম অক্সাইড এর অম্লত্ব কত, অম্লত্ব, অম্লত্ব, অম্লত্ব কত, এটার অম্লত্ব কত জিজ্ঞেস করা মানে এ নিজে একটা এখন কি হিসেবে কাজ করবে বলো? ক্ষারক হিসেবে। এর অম্লত্ব জানতে চাও মানে সে এখন কি হিসেবে কাজ করবে? ক্ষারক। তার মানে বুঝবে ক্ষারকের অম্লত্ব। এখন ভাইয়া তো টেকনিক বলছিলেন যে ভাইয়া OH যতগুলো পানিতে দিবে বা OH যতগুলো থাকবে বা OH যতগুলো বিয়োজিত হবে তত নামটা হবে হচ্ছে কি ক্ষারকের জন্য অম্লত্ব। এখানে তো OH নাই, তাহলে কেমনে করবো? বিক্রিয়া করা লাগবে, বিক্রিয়া করা লাগবে, কিছু করার নাই, বিক্রিয়া করো। তাহলে দেখো বিক্রিয়াটা করি, অ্যালুমিনিয়াম অক্সাইড কার সাথে বিক্রিয়া করবো বলে দিছি, যদি সে ক্ষারক হয় আর ক্ষারকের অম্লত্ব বের করতে বলে তাহলে ক্ষারকের সাথে সে নিজে একটা ক্ষারক, তাহলে এর সাথে অ্যাসিডের বিক্রিয়া করাবো। কোন অ্যাসিড? কোন অ্যাসিড? কোন অ্যাসিড? HCl। কোন অ্যাসিড? HCl। এই যে যত মোল HCl, যত মোল HCl বিক্রিয়া করবে বা এই অ্যালুমিনিয়াম অক্সাইড যত মোল HCl কে প্রশমিত করবে। ওকে, তাহলে এখন আমরা দেখি অ্যালুমিনিয়াম অক্সাইড যদি HCl এর সাথে বিক্রিয়া করে তাহলে আমরা জানি অ্যালুমিনিয়াম ক্লোরাইড উৎপন্ন হয় আর পানি উৎপন্ন হবে। আর সমতাকরণ করতে হবে, রাইট? সমতাকরণ। তো চলো সমতাকরণটা করি। যে এখানে অ্যালুমিনিয়াম কিন্তু আছে দুইটা, এখানে কয়টা আছে? একটা, তাহলে সামনে দুই দাও, দুইটা অ্যালুমিনিয়াম হয়ে গেল। ক্লোরিন কয়টা হয়েছে? তিন দোকানে ছয়টা ক্লোরিন, তাহলে এখানে ক্লোরিন একটা আছে, তাহলে সামনে 6 দাও। পানি, পানি দেখো পানিতে হাইড্রোজেন কয়টা আছে? দুইটা, কিন্তু এখানে হাইড্রোজেন কয়টা আছে? ছয়টা, তাহলে সামনে 3 দাও, শেষ সমতাকরণ। এখন এই অ্যালুমিনিয়াম অক্সাইডটা কত মোল HCl কে প্রশমন করলো? ছয়টা, 6 মোল, 6 মোলকে প্রশমন করছে। তাই এই অ্যালুমিনিয়াম অক্সাইড ক্ষারক, এর অম্লত্ব কত হবে? এর অম্লত্ব হবে 6।
এর অম্লত্ব কত হইল ভাইয়া? 6। বুঝতে পারছো? পারবা না এখন বের করতে? অম্লত্ব কত? 6। এখন এর অম্লত্ব আমরা পেয়ে গেলাম। এখন যদি জিজ্ঞেস করে যে এটার ক্ষারকত্ব বের করো, এটাও পারবো। তাহলে আমার নেক্সট কোশ্চেন হচ্ছে অ্যালুমিনিয়াম অক্সাইডের ক্ষারকত্ব, এর ক্ষারকত্ব কত? ক্ষারকত্ব কত? ক্ষারকত্ব জানতে চাও মানে কি সে নিজে কি অ্যালুমিনিয়াম অক্সাইড এখন বলো তো নিজে কি? সে নিজে হচ্ছে এখন অ্যাসিড, সে এখন নিজে অ্যাসিড। তাহলে এর ক্ষারকত্ব বের করা মানে সে নিজে এখন অ্যাসিড। তাহলে অ্যাসিডের জন্য আমরা কেমনে বের করি? অ্যাসিডের জন্য ভাই বলছিলেন যতগুলো H plus দান করবে বা H plus ছেড়ে দেবে, এখানে কি H আছে? H plus আছে? নাই। তাহলে কি করতে পারি? তখন দেখবো বিক্রিয়া, ওই যে বেসিক। তাহলে অ্যালুমিনিয়াম অক্সাইড আসো, তাহলে কার সাথে বিক্রিয়া করবো ক্ষারকত্ব বের করার সময়? সোডিয়াম হাইড্রোক্সাইড। এই যে তাহলে সোডিয়াম হাইড্রোক্সাইডের সাথে বিক্রিয়া করলে আমরা এখানে পাবো কি বলতো? পাবো সোডিয়াম অ্যালুমিনেট NaAlO2, আর পাবো হচ্ছে পানি। তাহলে সমতাকরণ করতে হবে। তাহলে এখানে দেখি সমতাকরণটা, অ্যালুমিনিয়াম দুইটা আছে, এখানে আছে একটা, সামনে দুই দাও, দুই দেয়াতে সোডিয়াম হয়ে গেছে দুইটা, সামনে দুই দাও। এখন অক্সিজেন হিসাব করতে হবে, অক্সিজেন কয়টা আছে? এখানে তিনটা, এখানে দুইটা, পাঁচটা, রাইট? এখানে তিনটা, এখানে এই যে অক্সিজেন দুইটা, পাঁচটা। এখানে কয়টা আছে? দুই দোকানে চার, আর এখানে একটা, পাঁচটা, ঠিক আছে। হাইড্রোজেন কি সব ঠিক আছে? হাইড্রোজেন এখানে দুইটা, এখানেও হাইড্রোজেন কয়টা? দুইটা, তার মানে সব সমতাকরণ ঠিক আছে। তাহলে এই অ্যালুমিনিয়াম অক্সাইড একটা অ্যাসিড, তাহলে এই অ্যালুমিনিয়াম অক্সাইডের জন্য ক্ষারকত্ব কত হবে? ক্ষারকত্ব কত হবে? 2, কারণ এই অ্যালুমিনিয়াম অক্সাইড 2 মোল সোডিয়াম হাইড্রোক্সাইডকে কি করছে? প্রশমিত করছে। তাহলে এর ক্ষারকত্ব কত হবে? 2। শেষ। অল রাইট, আমরা বের করতে ফেলছি, শেষ। এখন কি আর এই টপিক নিয়ে প্যারা হবে? হবে না ইনশাআল্লাহ। তাহলে আজকে আমরা শুধুমাত্র একটা ক্লাসের মাধ্যমেই অম্লের ক্ষারকত্ব বের করা শিখে গেলাম এবং ক্ষারকের অম্লত্ব বের করাও শিখে গেলাম। আশা করি এই টপিক থেকে যদি কখনো প্রশ্ন আসে ইনশাআল্লাহ তোমার কখনোই মিস যাবে না, মানে কোনো নাম্বারই মিস যাবে না, ইনশাল্লাহ তুমি অবশ্যই সমাধান করতে পারবে। ওকে, তাহলে এই ছিল হচ্ছে আমাদের আজকের ক্যাম কার্টের পর্ব। পরবর্তীতে আমরা নতুন আরও একটি পর্ব নিয়ে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।